আপনি কি একজন নতুন কোয়েল উদ্যোক্তা? আপনি কি নতুনভাবে বাজার থেকে কিছু কোয়েল পাখি কিনে পালন করতেছেন কিন্তু পাখি ডিম পারতেছে না? কেন পারতেছে না, কি সমস্যার জন্য আপনার পাখি ডিম পারে না এবং কেমন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার পাখি ডিম পারবে, এই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটেড চ্যানেল কৃষি বাংলাদেশ। আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার পাখি কেন ডিম পারে না বা কী কারণে ডিম পারে না, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমত হচ্ছে কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পারে সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। অনেক সময় আমরা যারা খামার পর্যায়ে পাখি পালন করি তাদের জন্য আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের ভিতরেই পাখি ডিম পারবে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তারপরেও যদি যত্নের কোনো ত্রুটি হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তো বা দু চার দিন এক্সট্রা লাগতে পারে, কিন্তু পাখি এক মাসের মানে পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে দুই মাসের ভিতরে আপনার পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম দিবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আপনি বাজার থেকে দশটা পাখি কিনে নিয়ে আসার পরে আপনি বাসায় পাখি পালন করতেছেন কিন্তু আপনার পাখি ডিম দিচ্ছে না, কেন দিচ্ছে না সেই সমস্যাটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং কি কারণে বা কি সমস্যা বা কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন আপনার পাখি ডিম দিবে, সেই কারণগুলো আগে আমরা জানি। প্রথমত হচ্ছে আপনার পাখি যদি ডিমের সময় চলে আসে অথবা ডিম দিবে মনে হয়, সেই সময়টাতে আপনার প্রত্যেকটা পাখির গড় ওজন হবে একশো তিরিশ থেকে দেড়শো গ্রামের মতো, প্রত্যেকটা পাখির গড় ওজন হবে এরকম। আর দ্বিতীয়ত হচ্ছে মহিলা পাখিগুলো আপনার পিছন দিয়ে যেই সাইডটা হচ্ছে ওদের পিছন সাইড যে ফুলা থাকবে এবং হচ্ছে একদম সফট তুলতুলে অবস্থায় থাকবে, তাহলে বুঝবেন যে আপনার পাখি খুব শীঘ্রই দু একদিনের ভিতরে ডিম দিবে। এরপর হচ্ছে যদি আপনার কাছে পুরুষ পাখি থাকে, পুরুষ পাখি অবশ্যই অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করে ডাকাডাকি করবে। পুরুষ পাখি ডাকাডাকি করার সপ্তাহখানেকের ভিতরে আপনি ডিম পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। এবং আর যেই কারণগুলোতে আপনি পাখি ডিম পাচ্ছেন না, বাড়িতে দশটা বিশটা পাখি পুষতেছেন কিন্তু ডিম পাচ্ছেন না, তার প্রধান কারণ হতে পারে খাবারের সংকট অথবা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন প্রোটিন সহকারে খাবার না পাওয়া। কারণ এই ভিটামিনের সমস্যার কারণে মূলত খাবারগুলো এই ডিম পাখি দেয় না। যেমন হচ্ছে আপনি বাজার থেকে এক কেজি বা দুই কেজি খাবার কিনে নিয়ে আসে আপনি লোকালভাবে খাওয়াচ্ছেন, ওই খাবারগুলো কতদিন আগে উৎপাদন তার কোনো ডেট নেই এবং কতদিন আগে খাবারগুলো খোলা হয়েছে তার কোনো নিশ্চয়তা নেই এবং এর গুণগত মান ঠিক আছে না না এইগুলা কোনো চেক করা হয় না। আসলে আপনি আনতেছেন খাওয়াইতেছেন, এই খাবার ঘন ঘন পরিবর্তনের কারণেও অনেক সময় পাখি ডিম দিতে লেট করে, কারণ ওরা মূলত কম দামি খাবারগুলোই খাওয়ায়, যে খাবারগুলো খাওয়ালে ওদের লাভ হবে। তো আপনারা যারা বাসায় কিছু কোয়েল পাখি পালন করেন, বাজারে গিয়ে অবশ্যই ভালো মানের মানসম্মত খাবার নিয়ে আসার চেষ্টা করবেন। এবং সর্বশেষ কিছু মেডিসিন নাম বলে দেবো, এই মেডিসিনগুলো খাওয়াবেন ইনশাল্লাহ আপনার পাখি যদি ডিম না আসে এই মেডিসিনগুলো খাওয়ানোর পরে আপনাকে অবশ্যই ডিমে চলে আসবে। প্রথমত হচ্ছে আপনি রেনা ডব্লিউএস অথবা মেগা ডব্লিউএস, যে কোনো এক কোম্পানির মাল্টিভিটামিন একটা ডব্লিউএস খাওয়াবেন। ডব্লিউএসটা ব্যবহার করবেন এক এক গ্রাম চার লিটার পানিতে এবং এর সাথে ব্যবহার করবেন জিঙ্ক সিরাপ এক গ্রাম এক লিটার পানিতে এবং সাথে ব্যবহার করবেন অন্য একটা টাইম, এক টাইমে এই দুইটা ব্যবহার করার পর রাতে ব্যবহার করবেন ইসেল। ইসেলের সাথে আপনি দিতে পারেন হচ্ছে জিঙ্ক সিরাপটা যদি রাতে দেন, সকালে ক্যালসিয়াম ব্যবহার করবেন। এই চারটা ওষুধ একসাথে ব্যবহার করবেন, একটা না। আপনার পাখি যদি ডিম না দিয়ে থাকে ইনশাল্লাহ পাখি অবশ্যই খুব দ্রুত ডিম দিবে।